ক্রেতা ভাইরা কত বলতেছে গরুটা? সপ্তাহে দুই দিন এই হাট বসে।
ওই নিয়েছি ছয়টা, দুটো বিক্রি গেছে, চারটে আছে।
কোন কোন জায়গা থেকে আসে ভাই?
ঢাকা, বরিশাল, চিটাগাং, সিলেট, বরগুনা বিভিন্ন এলাকা।
কত টাকা দাম চাচ্ছেন? কয় দাঁতের গরু ভাই? ক্রেতা ভাইরা কত বলতেছে? ভাই কত টাকা দাম চাচ্ছেন? কত হলে বিক্রি করবেন ভাই? কিনতে গেলে বলে হচ্ছে দাম বেশি, আর বিক্রি করতে গেলে বলে দাম নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, সপ্তাহে দুই দিন এই হাট বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার। আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো। কয় দাঁতের গরু ভাই? একটা হয়নি, একদম জালি গরু। কত টাকা চাচ্ছেন দাম? আটত্রিশ হাজার টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে গরুটা?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ। দর্শক শ্রোতা দেখুন, একত্রিশ বত্রিশ হাজার টাকা দাম বলতেছে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। কয় দাঁতের গরু ভাই? সবগুলো সমান হয়ে গেছে তাই তো? কত টাকা দাম চাচ্ছেন? আটচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে?
চল্লিশ ভেঙে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, দর্শক শ্রোতা দেখুন, কিছু শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই কয়টা নেচ্ছেন?
ওই নিয়েছি ছয়টা, দুটো বিক্রি গেছে, চারটে আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। এখানে কয়টা আছে ভাই?
চারটে।
চারটা। এটা কয় দাঁতের গরু?
ও দাঁতে সমান।
সমান হয়ে গেছে। ভাই এত শুকনা কেন ভাই?
যে এলাকাতে নিয়ে আইছি সে খাদ্য না সে এলাকায়।
আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাহান্ন।
বান্ন হাজার টাকা আপনার চাওয়া দাম। সুপ্রিয় দর্শক দেখুন, এটা কয় দাঁতের গরু ভাই?
এটা সমান বয়স।
এটাও সমান হয়ে গেছে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। এটা ভাই
এটা সকান বয়স, দাম চাচ্ছে পঞ্চান্ন।
সুপ্রিয় দর্শক ছয়খান বয়স, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা অন্যগুলোর তুলনায় একটু একটু ভালো গরু।
ভালো গরু।
আচ্ছা এটা আপনার, আর এটা তাই তো?
হ্যাঁ, ওটা আছে, দাম চাচ্ছি ও দাঁতে চার কান,
এটা কয় দাঁতের ভাই? চার কান। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা বলেন তো ভাই, এই গরুটার বেচা কিনা কত?
এগুলোটা বেচা কেনার দাম আপনার হইলেও ছত্রিশ হলে হবে।
ছত্রিশ হাজার টাকা। এটার বেচা কিনা কত ভাই?
বেচা কেনার দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গরুটা একটু লম্বা।
লম্বা।
আচ্ছা ভাই, এই গরুটার গায়ে টোটালি কতটুকু মাংস দাঁড়াবে?
এই গরুটা টোটালি মাংস দেওয়ার চার মণ,
চার মণ। তাহলে চার দোকানে আট, আশি হাজার টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে?
এটা বিয়াল্লিশ পর্যন্ত উঠে।
চার মণ মাংস দাঁড়াবে, তার মানে আশি হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এটা কত বলতেছে ভাই ক্রেতা ভাইরা?
ঠিক আছে না, এটা পঁয়তাল্লিশ দাম বলছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই যে শেষ গরুটা ভাই,
ওটা আপনার সাতচল্লিশ পর্যন্ত উঠছে, পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
সাতচল্লিশ পর্যন্ত উঠে গেছে। কত হলে ছাড়বেন? পঞ্চাশ। এখানে কেমন দেখতেছেন বেচা কিনা?
বেচাকেনা ভালো।
ভালো। বাইরের পার্টি কি আসে ভাই গরু কিনতে? কোন কোন জায়গা থেকে আসে ভাই?
ঢাকা, বরিশাল, চিটাগাং, সিলেট, বরগুনা বিভিন্ন এলাকাতে মনে করেন এখানে
ভালো থাকে না? দর্শক শ্রোতা দেখুন ভাই, এটা কয় দাঁতের গরু?
সমান বয়স।
সমান বয়স, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই কেউ এক হাজার, কেউ সমান তিরিশ হাজার, কেউ একত্রিশ।
তিরিশ একত্রিশ পর্যন্ত দাম উঠেছে, তাই তো? কয়টা নেসছেন?
আমরা এগারোটা আনছি,
এগারোটা নেসছেন। বাদ বাকি গুলা কই?
সাইডে আছে
আচ্ছা, এখানে কয়টা আছে? দুইটা। দেখুন দর্শক, একটু তাজা গরু। এটা কি বকনা বাছুর? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন বকনা বাছুর। দাঁতছে এখনো? বয়স কত মাস?
আট নয় মাস হবে।
আট নয় মাস। কত টাকা দাম চাচ্ছেন? বাহাত্তর হাজার টাকা। দাম উঠছে মোটেও? কত বলতেছে? ষাট পর্যন্ত দাম উঠেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন? পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন, তাই তো? বাজার কেমন দেখতেছেন? ভালো না? কিনতে গেলে বলে হচ্ছে দাম বেশি, আর বিক্রি করতে গেলে বলে দাম নাই। এদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কয় দাঁতের গরু? সবগুলো সমান হয়ে গেছে। ভাই কত টাকা দাম চাচ্ছেন? চল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক চল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ছত্রিশ সাঁইত্রিশ। কত হলে বিক্রি করবেন ভাই? আটত্রিশ হলে দিয়ে দেবেন, তাই তো? দর্শক আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।